রান্না শেষ হয়ে গেল?
হুম।
মাছ চচ্চড়ি দেখেই তো এখনই খেয়ে নিতে মন চাইতেছে।
তো খা না। <laughs>
এই গরমে সেরা রান্না উপহার দিল আপা। আপার রান্নার তুলনা করা যায় না, এত সুন্দর সে রান্না করতে পারে। কাঁচা আম দিয়ে, কাসুন্দি দিয়ে আর ছোট মাছ চচ্চড়ি কিভাবে রান্না করলো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আপা ছোট মাছগুলো সুন্দর করে ক্লিন করে বেছে নিচ্ছে, আর বড় মাছগুলো আমাদের বাজার থেকে কেটে নিয়ে আসে। মাছগুলো অনেক সুন্দর করে লবণ দিয়ে কয়েকবার ধুয়ে নিছে, তারপরেও আমিও দুই একবার আপাকে ধুয়ে দিলাম। আর প্রথমেই কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন দিছে, এতে কোনো মশলা ইউজ করবে না। মাঝে মাঝে বসে বসে আমি কিন্তু আপার রান্নাগুলো অনেক ফলো করি। এই যে কিছু হলুদ অ্যাড করে দিল, আর এদিকে সয়াবিন তেল কিছু দিল, তারপরে স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছে হাতে। হাতে মাখানো রান্নার স্বাদই কিন্তু আলাদা। আর এই যে কাঁচা আম, এটা হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসছিল। আর আম দিলে কিন্তু ভালোই লাগে মাছ চচ্চড়ির ভিতরে, যেহেতু প্রচন্ড গরম পড়ছে। মূল রান্নায় কিন্তু আপা চলে আসছে, কিছু সময় পরে নামিয়ে ফেলছে। আর নামানোর আগে কিন্তু একটুখানি কাসুন্দি দিতে হবে। আর এদিকে আপা খাচ্ছে, এদিকে আমার হাজবেন্ডও খাচ্ছে। অনেক রকম তরকারি রান্না করছে, আমি তো সেগুলো টাচই করিনি, মিনিটই সব শেষ। আপার রান্না এক কথায় অসাধারণ। একটা সময় দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ কলেজ সরকারি এমএম কলেজের টিচারদের একসময় আপা রান্না করতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।